বর্ধমানে একটা পল্টি মুরগি বেরিয়েছেন, দেখেছেন? ওর গলার নিচ হলো হাতি সুর আর এইটুকু হলো পল্টি মুরগির, মানে সাইজের সাথে এখানকার মিল নাই। মাদ্রাসায় চুরি করে ডাব খেয়েছে, বেটা পড়বে কি? পড়বে দেবী তো ফাতোয়া দেবে। বিচার যদি আপনারাকে করতে হয় তো আমার বক্তব্য শুনবেন আর তার বক্তব্য শুনে নেবেন আর মিলিয়ে নেবেন যে কে কটা কিতাব পড়েছে, ওই বক্তব্যের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এর ভাঁড়ে কিছু নেই, শুধু ডাবের পানি ভরা হয়। হ্যাঁ, আর কত নির্লজ্জা মানুষের সামনে জালসাতে বলছে যে ডাবের গাছে রাত্রে চাপতাম, পুরো ফুটা করে খেয়ে নিতাম। আর হুজুর মনে করতো আল্লাহর বলি তাহাজ্জুদ পড়ছে, লজ্জা শরম কিছু নাই। রাসূলে পাক বলেছেন গুনাহ করা এক কাজ, গুনাহ করা চুরি করা একটা গুনার কাজ, গুনাহ করা, আর তাকে বয়ান করা ডবল গুনার কাজ। আর এ কোথায় বয়ান করছেন? স্টেজে। আর দেওবন্দীদের আকল চাপ্পালের তলে ভেসে চলে এসেছে, ওকে ডেকে ডাব চুরি করার গল্প শুনছে। চিন্তা করছেন? মানে যে সমাজের গুরু নষ্ট হয়ে যায় তাহলে চেলহারা কি হবে আপনি নিজেই চিন্তা করেন। একে গিয়ে বলবেন একটা লোক ছিল ওয়ালিদ বিন মুগীরা, লোকের শুধু চুগলি করে বেড়াতো। এই লোকটা নবী পাকের বেয়াদবি করতো। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দশটি আইব গনালেন। একটু লক্ষ্য করে শুনেন বাবা, কটি আইব? তার দশটি আইব নবী মুস্তাফা গনিয়ে দিলেন। তার মধ্যে একটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি মিথ্যুক। বলছেন হ্যাঁ হুজুর, এটা তো আমার মধ্যে আছে, আমি তো মিথ্যা বলি। তুমি মানুষের গিল্লা করো, ওটাও মেনে নিল। তোমাকে মানুষ সমাজে দেখতে পারে না, ওটাও মেনে নিল। লাস্টে নবী পাক বলছেন তুমি একটা রাখালের সন্তান, তোমার মায়ের যার সাথে বিয়ে হয়েছে ওটা তোমার বাপ নয়। এ বেচারা টেনশনে পড়ে গেল, এত বড় কথা। এবার নবী পাক বলেছেন কাফির হলেও বিশ্বাস ছিল নবী মুস্তাফা মিথ্যা বলে না।
জি।
কিন্তু আহলে হাদিসরা কিতাবে কি লিখেছেন জানেন? যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রায় এটাও ইসলামের দলিল নয়। রেকর্ডিং হচ্ছে, কেউ যদি আঙুল তুলে যে এটা কোন কিতাব থেকে বলেছে, কিতাব বাড়িতে রাখা আছে আলহামদুলিল্লাহ। আহলে হাদিসরা লিখেছে সাহাবা ইকরামের কোন কর্ম দলিল নয়, সাহাবা ইকরামের কথা দলিল নয়, নবী মুস্তাফার নিজস্ব রায়ও আমাদের জন্য দলিল নয়। এরা যে কোন ইসলামকে মানে, মানে শয়তানের রায় এদের দলিল, নবীর রায় দলিল নয়। চিন্তা করছে? এরা নিজের কিতাবের মধ্যে লিখেছে যে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাকের অনেক হাদিসের বিপক্ষে ফতোয়া দিয়েছেন। এরা নিজের কিতাবে লিখেছেন যে উমর ফারুক যদি মোতাকে বন্ধ না করতেন, মোতা মানে কি জানেন? এক ঘন্টার জন্য একটা মেয়েকে বিয়ে করে, এক ঘন্টা বিয়ে করে তার সঙ্গে সহবাস করে ছেড়ে দেন, এক ঘন্টা, দুই ঘন্টা, দুই দিন, তিন দিন, এক মাস, কন্ট্রাক্ট ম্যারেজ যাকে বলা হয়। তো হযরত উমর ফারুক এটাকে নিজের যুগে হারাম করে দিয়েছেন, নিষিদ্ধ করে দিয়েছেন, ব্যান করে দিয়েছেন। তাহলে হাদিসের মোল্লা লিখছে যে উমর ফারুক যদি মোতাকে ব্যান না করতেন তা আজ পৃথিবীতে কেউ জেনাখোর হতো না। মানে মানুষ যে জেনা করছে তো উমর ফারুকের কারণে করছে।
এবার আপনারা চিন্তা করেন, এরা মুসলমানের দলের লোক না খ্রিস্টানের দলের লোক? সারা পৃথিবীর মুসলমান জানে, মানুষের বেটি বৈধ তরিকাতে হোক আর অবৈধ তরিকাতে, বেটিকে যেমন মাকে বিয়ে করা হারাম, বেটিকে বিয়ে করা হারাম। আহলে হাদিসদের কিতাব বাদরুল আহিল্লার মধ্যে তাদের গুরু ঘান্টা লিখতেছে, যদি কোনো ব্যক্তি এক মহিলার সঙ্গে জেনা করে আর সেই জেনাতে সেই ব্যক্তির যদি মেয়ে জন্ম নেয়, সেই মেয়েকে সেই বাপের জন্য বিয়ে করা জায়েজ আছে। নাউজুবিল্লাহ বলবেন না? এগুলো আহলে হাদিসদের ফতোয়া। এখন কিছুদিন অপেক্ষা করেন, সব বই আসতেছে, অর্ডার হয়েছে কেবলমাত্র। স্টেজে দাখিয়ে দাখিয়ে তাদেরকে উলঙ্গা করা হবে। এমন এমন ফতোয়া লিখেছে বাবা যে জালসা করলে দিতে হবে যেন মহিলারা না আসে, শুধু পুরুষদের জালসা করতে হবে, তেবি ওইগুলো ফতোয়া বয়ান করা যাবে ওদের। আপনি চিন্তা করেন কেমন কেমন ফতোয়া দিয়েছে। কোন ব্যক্তি যদি কোন মহিলার সঙ্গে জবরদস্তি জেনা করে, তাহলে সেই মহিলার প্রতি রোজা কাজা করতে হবে না। জবরদস্তি করা ইচ্ছা কৃত হোক, রোজাটা তো ভাঙবে রে বাবা। ইচ্ছাকৃত করলে ষাটটা রোজা বা ষাট জন মিসকিনকে খাবার, আর জবরদস্তি যদি কেউ ভেঙে দেয় তাহলে একটাই কাজা করতে হবে, কিন্তু কাজা তো করতে হবে। কথা আমার মনে হয় বুঝতে পারেননি, কথা বুঝতে পেরেছেন বাবা? তো এইগুলো অনেক এজাল ভেজাল তাদের কিতাবের মধ্যে তারা লিখে রেখেছেন, কিন্তু একটা কথা ঠিক লিখেছে আহলে হাদিসের কিতাব ফাতাওয়া সানাইয়ের মধ্যে লিখেছে যে গ্যারবি শরীফ, আজকের জালসা হলো গ্যারবি শরীফ, রবিউস সানির এগারো তারিখে শেখ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ইন্তিকাল করেছেন, তাই সেই দিনে তিনার নামে ইসালে সওয়াবকে করলে ওটাকে গ্যারবি শরীফ বলা হয়, আর গ্যারবি শরীফ করা এটা জায়েজ আহলে হাদিসদের ফাতাওয়া সানাইয়ের মধ্যে লেখা আছে। তাদের মুফতি লিখেছে, তাদের মৌলভী লিখেছে। আর শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি সকলের গ্রহণযোগ্য মুহাদ্দিস মালফুজাতে আজিজের মধ্যে লিখেছেন গ্যারবি শরীফ করা যায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার এখানে একটা মাসলা বলি, গ্যারবি শরীফ কি জন্য করা হয়? গৌস পাকের স্মরণে এগারো তারিখে ইসালে সওয়াব করলে রবিউস সানি, এটাকে গ্যারবি শরীফ বলা হয়। গ্যারবি শরীফের উদ্দেশ্য কি? আসল হলো ইসালে সওয়াব, অর্থাৎ এই আজকে যতগুলি নেকির কাজ হবে, আপনারা দিন শিখতে এসেছেন, মাসলা মাসাইল বুঝতে এসেছেন, আমরা বুঝাতে এসেছি, মানুষের আহারের ব্যবস্থা করা হয়েছে, দোয়া খায়ের দুরূদ সালাম, অনেক কোরআন হাদিস পাঠ করা তেলাওয়াত করা হচ্ছে, এ সমস্ত নেকির কাজ গৌস পাকের নামে বকশে দেওয়া হবে, একে বলা হয় ইসালে সওয়াব। আর ইসলামী শরীয়তে মৃত্যু ব্যক্তি যদি মুসলমান হয়, মুমিন হয়, তাহলে প্রত্যেক নেকির কাজ করে, যেই কাজে শরীয়তে নেকি রয়েছে, এই প্রত্যেক নেকির কাজ করে তার সওয়াব মৃত্যু ব্যক্তিকে ইসাল করা যেতে পারে। প্রত্যেক নেকির কাজ মৃত্যু ব্যক্তির নামে ইসাল করলে আমার আল্লাহ পৌঁছে দেয়। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে কোনো নেকির কাজ হোক। একটু আমার দিকে লক্ষ্য করেন বাবা, আমাদের এলাকাতে চল্লিশা চাহরম হয়, হয় কি হয় না?
তো কিছু লোক বলে চল্লিশা কোথায় আছে, চাহরম কোথায় আছে? একটা কথা মনে রাখবেন যে নামে কোনো ইফেক্ট পড়ে না। একজন দেওবান্দির সাথে আমার কথা হচ্ছিল চল্লিশা চাহরম নিয়ে হোয়াটসঅ্যাপের মাধ্যমে গত রোজাতে। তো আমি তাকে বললাম, ভাই চল্লিশা কোন হাদিসে আছে, চাহরম কোন হাদিসে আছে? এটাই যখন তুমি ধরে আছো, তো ভারতবর্ষে পাকিস্তান, বাংলাদেশ, ভারত যত দেওবন্দি আছে তাদের সবচাইতে বড় মাদ্রাসার নাম হলো দারুল উলুম দেওবন্দ। আমি বললাম এই দারুল উলুম দেওবন্দ নামের মাদ্রাসা কোন হাদিসে আছে? এটা যেই হাদিসে আছে এর দু চার লাইন উপরে চল্লিশা চাহরমেরও হাদিস আছে। ওয়াহাবি জিজ্ঞাসা করলে জামিয়া সালাফিয়া কোন হাদিসে আছে? ওই হাদিসে চল্লিশা চাহরম আছে। তখন বেটা যুক্তি দিবে যে নামে কোনো ইফেক্ট পড়ে না, পরিচয়ের জন্য একটা নাম দেওয়া হয়েছে, আসল হচ্ছে কোরআন হাদিস শিক্ষা দেওয়া। আমি বললাম দাজ্জাল চার দিনে করলে চাহরম নাম রাখা হয়েছে, চল্লিশ দিনে করলে চল্লিশা নাম রাখা হয়েছে, বছর বছর করলে বাৎসরিক নাম রাখা হয়। আসল হচ্ছে ওই দিনে নেকির কাজ করে বাপ মায়ের কবরে বকশে দেওয়া, তার জন্য দোয়া করা, আর এইগুলো কোরআন হাদিস দ্বারা প্রমাণিত।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পেরেছেন বাবা? দেখতে হবে ওই দিনে কাজ কি করছে। তখন বলছেন হুজুর কোরআন পড়ার সওয়াব মৃত্যু ব্যক্তির কবরে যায় আপনি হাদিস পেশ করেন। আমি বললাম হাদিস যদি তোমাকে দিই সহি হইলেও তুমি জয়ীফ বলে উড়িয়ে দিবে। তাই তোমাদের সবচাইতে বড় বাপ আহলে হাদিসদের শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া মাজমুউল ফাতাওয়ার মধ্যে লিখতেছে, কি লিখতেছে? তাকে জিজ্ঞাসা করা হলো মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে ইসালে সওয়াবের জন্য যদি খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয় তো এই খাওয়া দাওয়ার সওয়াব মুর্দার কবরে যাবে কি যাবে না? ইবনে তাইমিয়া বলছে খাওয়া দাওয়ার সওয়াব, কোরআন তেলাওয়াতের সওয়াব, তাসবিহ তাহলিলের সওয়াব, তাকরীর তাকবীরের সওয়াব, সমস্ত নেকির কাজের সওয়াব মৃত্যু ব্যক্তির কবরে যায়, ফলে মৃত্যু ব্যক্তি উপকৃত হয়। আর জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আহলে হাদিসদের কিতাব ফাতাওয়া সানাইয়ার মধ্যে তাদের ইমাম লিখতেছেন প্রত্যেক নেকির কাজ করে তার সওয়াব মুর্দাকে ইসাল করা জায়েজ আছে, অর্থাৎ ইসালে সওয়াবকে কেন্দ্র করে প্রত্যেক নেকির কাজ করা যাবে যেই নেকির কাজে আপনার সওয়াব আছে। কুরবানি করা নেকির কাজ, কুরবানি মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে দেওয়া যায়। হজ করা নেকির কাজ, হজ মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে করা হয়। রোজা রাখা নেকির কাজ, রোজা মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে রাখা যায়। দান করা নেকির কাজ, দানের সওয়াব মুর্দার কবরে চলে যায়। মানুষকে খাওয়া দাওয়া করানো নেকির কাজ, তার সওয়াব মুর্দার কবরে চলে যায়। তাসবিহ তাহলিল করা নেকির কাজ, কলমা পাঠ করা নেকির কাজ, এইগুলোরও সওয়াব মৃত্যু ব্যক্তির কবরে যায়। জালসা করাও নেকির কাজ, দোয়া করাও নেকির কাজ, আর এইগুলোর সওয়াবও মুর্দার কবরে আমার আল্লাহ পৌঁছে দেয়। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কথা বুঝতে পেরেছেন? ফাতাওয়া নাজিরিয়া, নাজির হোসেন দেহলভী আহলে হাদিসদের মাথার তাজ ফাতাওয়া নাজিরিয়ার মধ্যে লিখতেছেন যে কোরআন তেলাওয়াতের সওয়াব মৃত্যু ব্যক্তির কবরে যায়। দেওবন্দি আহলে হাদিস সুন্নি সকলের কিতাবের একমত যে কোরআন তেলাওয়াতের সওয়াব, তাসবিহ তাহলিলের সওয়াব, প্রত্যেক নেকির কাজের সওয়াব মুর্দার কবরে যায়। তখন ওয়াহাবি বলছেন ডেট ফিক্স করে করা যাবে না।
কি করা যাবে না? ডেট ফিক্স করে করা যাবে না। তো আমি বললাম ডেট ফিক্স করে করলে যদি কোনো জায়েজ জিনিস নাজায়েজ হয়ে যায়, তোমার বাপ মায়ের বিয়েটা ডেট করে হয়েছিল না বিনা ডেটে হয়েছিল বলো? জি, বর্ধমানে একটা পল্টি মুরগি বেরিয়েছেন, দেখেছেন? ওর গলার নিচ হলো হাতি সুর আর এইটুকু হলো পল্টি মুরগির, মানে সাইজের সাথে এখানকার মেল নাই। মাদ্রাসায় চুরি করে ডাব খেয়েছে বেটা, পড়বে কি? পড়বে দেবী তো ফাতোয়া দেবে। বিচার যদি আপনারাকে করতে হয় তো আমার বক্তব্য শুনবেন আর তার বক্তব্য শুনে নেবেন আর মিলিয়ে নেবেন যে কে কটা কিতাব পড়েছে, ওই বক্তব্যের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এর ভাঁড়ে কিছু নেই, শুধু ডাবের পানি ভরা হয়। হ্যাঁ, আর কত নির্লজ্জা মানুষের সামনে জাল সাথে বলছে যে ডাবের গাছে রাত্রে চাপতাম, পুরো ফুটা করে খেয়ে নিতাম। আর হুজুর মনে করতো আল্লাহর বলি তাহাজ্জুদ পড়ছে, লজ্জা শরম কিছু নাই। রাসূলে পাক বলেছেন গুনাহ করা এক কাজ, গুনাহ করা চুরি করা একটা গুনার কাজ, গুনাহ করা, আর তাকে বয়ান করা ডবল গুনার কাজ। আর এ কোথায় বয়ান করছেন? স্টেজে। আর দেওবন্দীদের আকল চাপ্পালের তলে ভেসে চলে এসেছে, ওকে ডেকে ডাব চুরি করার গল্প শুনছে। চিন্তা করছেন? মানে যে সমাজের গুরু নষ্ট হয়ে যায় তাহলে চেলহারা কি হবে আপনি নিজেই চিন্তা করেন। একে গিয়ে বলবেন, বলছে ডেট করে করা যাবে না। তা আমি ওইগুলো মৌলবীকে বলতে চাই যারা বলে ডেট করে করা যাবে না, ওর বাপ মায়ের বিয়েটা কি করে হয়েছিল? একটা দেওবন্দি বলছেন যে হয়তো বাঁচিয়ে নিব, তো বলছে শওকাত সাহেব পালিয়ে বিয়ে করেছিল। তো পালিয়ে বিয়ে করলে তার ডেট লাগে না। আমরা বাগলা একটা মেয়েকে নিয়ে কেউ পালাবে তো বলবে না যে ওই ছড়ি রামপুরহাট স্টেশনে চারটা ট্রেন ধরে মালদা পালাবো চলে আসিস, ডেট তো হয়ে গেল রে বাবা। বিনা ডেটে হবে? পালালেও লাইন বলতে হবে, ঘাট বলতে হবে, গাড়ি বলতে হবে। আর যদি টাইম না বলে, ও বেটা দুটার সময় এসছে আর দুটাই এক ঘন্টা ওয়েট করে তিনটায় চলে গেছে, আর মেয়ে যাচ্ছে চারটায়, প্যালেন সব চোপাট হয়ে গেল নাকি বলে? তো পালালেও ডেট লাগে। তাহলে ওই মৌলবীর ফাতোয়া যারা বলে ডেট করে করা যাবে না, এদের ফাতোয়া অনুযায়ী এদের বাপ মায়ের বিয়েটা ডেট করে হয়েছে। হালাল জিনিস ডেট করে করলে যদি হারাম হয়ে যায় তাহলে বিয়েটা কি হবে বাবা? আপনারা আজকে মুফতি সাহেব হয়ে গেলেন, ফাতোয়া দেন, হারাম হবে কি হবে না? তাহলে হারাম বিয়েতে ওই মৌলবি জন্ম নিয়েছেন, তাহলে মৌলবি সাহেব কি হলো? হ্যাঁ, তাহলে হারামজাদা হইলি তো এরকম ফতোয়া দিবে না কি বলেন? জি। তারপরে বলবেন ঠিক আছে আমার বাপ মা মরেছে, তা আমি কোরআন শরীফ পড়বো, আমি দোয়া করবো, ভাড়া করা হুজুর কেন নিয়ে আসবো, মাদ্রাসার তালবিলিং কেন নিয়ে আসবো, ভাড়া করা লোক নিয়ে এসে করা বিদআত।
আচ্ছা, ওর বাপ মায়ের বিয়েটা পড়িয়েছিল ইমাম সাহেব, তো পাঁচশো টাকা দিয়েছিল কি দেয়নি? জি, ওটা তো বেটা যারও সন্তান প্রমাণ হবে, মানে বিয়েটাও পর মৌলবি এসে পড়িয়েছে। আচ্ছা আপনারা বলেন বাবা, প্রত্যেক এলাকাতে ইমাম আছে মুসলমানদের মসজিদে, ইমাম সাহেবটা ভাড়া করা না ফ্রিতে আছে? কথা বলেন, ভাড়া করা তো। শাওকাত মৌলবীর মাদ্রাসায় যতগুলো মৌলবি আছে, ওই মৌলবিগুলো কি সবকে শাওকাতি জন্ম দিয়েছিল না মৌলবিগুলো ভাড়া করে নিয়েছে? ভাড়া করা আছে তো। তো যেটা সর্বোচ্চ ফরজ নামাজ ভাড়া করা মৌলবিতে হয়ে গেল, বিয়ে ভাড়া করা মৌলবিতে হয়ে গেল, জানাজা ভাড়া করা মৌলবিতে হয়ে গেল, কাফন দাফন হয়ে গেল, আর চল্লিশা চাহরমে দুটা তালবিলিং ডাকেন তার পেটে ব্যথা হয়ে গেল। ভাড়া করে লিয়ে আসার দরকার কি? তো তোর বাপের যদি আশিটা বেটা মৌলবি থাকে তো ওইটিকে লিয়ে কর। আমাদের দরকার আছে তাই আমরা ডেকে করি। আর এক মুসলমান এক অপরের ভাড়া করা হয় না। আল্লাহ কোরআনে বলেছেন তোমরা তাকওয়া পরহেজগারির কাজে এক অপরকে সহযোগিতা করো। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বলেছেন প্রত্যেক মুমিন হলো ভাই, তো ভাই এক অপরের ভাড়া করা লোক হয় না। যদি ভাড়া করা হতো তো মসজিদে এলান করা হতো জাহাঙ্গীর সাহেবের দাদা মারা গেছে, ওর খানদানের লোক ছাড়া ভাড়া করা কেউ যেন মাটি দিতে না আসে, জানাজাও না পড়তে আসে, নাকি বলেন? তো ভাড়া করা মানে এইগুলো ফাতোয়া শয়তানের, মানে যুক্তি দিয়ে কিভাবে ইসলামটাকে ধ্বংস করবে, মানুষের আখিরাতকে নষ্ট করবে, এটাতে তারা ভিড় আছে। এই জন্য পৃথিবীর মুসলমান প্রত্যেকটা নেকির কাজ করে এর সওয়াব মৃত্যু ব্যক্তির নামে ইসাল করা যায়। কোরআন হাদিস দ্বারা অসংখ্য কিতাব দ্বারা প্রমাণিত, আহলে হাদিসদের ফাতাওয়া সানাইয়াতে লেখা আছে প্রত্যেক নেকির কাজ করে ইসাল করা সওয়াব জায়েজ আছে। এখন আপনারা বলেন বক্তব্য দেওয়া যায় না না জায়েজ? জোরে বলেন। কোরআন হাদিসের আলোচনা করা জায়েজ, ইবাদত, শোনাটাও ইবাদত, দুরূদ পড়া ইবাদত, কোরআন তেলাওয়াত করা ইবাদত, আর জালসা শুনতে আসাও ইবাদত, যাওয়াও ইবাদত। নবী বলছেন যেই ব্যক্তি জ্ঞানের সন্ধানে বের হলো সে আল্লাহরই পথে বের হলো। রাস্তায় কেউ যদি মারা যায় শহীদের দরজা পাবে। এই জন্য পৃথিবীর মুসলমান আজকে যে যতগুলি কাজ এই মাহফিলকে কেন্দ্র করে হয়েছে সবটা কাজে নেকি আছে না গুনাহ? এ সমস্ত কাজ গস পাকের নামে ইসালে সওয়াব বকশে দেওয়া হবে, উনার ওসিলায় আমাদের আত্মীয় স্বজনের নামে বকশে দেওয়া হবে। গস পাকের ওসিলাতে আল্লাহ আমাদের দোয়া কবুল করবে ইনশাআল্লাহ। আমাদের আত্মীয় স্বজনের কবরে যদি আযাব হয়, আল্লাহ দোয়া করলে রহমান রহিম চাইলে আযাবকে বন্ধ করে দিবে।
সুবহানাল্লাহ।
একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
এই জন্য আজকের মাহফিল হচ্ছে ইসালে সওয়াবের মাহফিল, দোয়া খায়রের মাহফিল। একই গ্যারবি শরীফ বলা হয়, নামে কোনো ইফেক্ট পড়ে না। যেই ব্যক্তি বলবে গ্যারবি শরীফ কোন হাদিসে আছে, চল্লিশা চাহরম কোন হাদিসে আছে, ওর মতন মূর্খ আমেরিকাতে খুঁজলেও পাবেন না।
জি, ওর মতন মূর্খ আমেরিকাতে খুঁজলেও পাবেন না। ও মাদ্রাসায় দানা খেয়ে পড়েনি, গাঁজা খেয়ে পড়েছে, নচেত ডাব চুরি করে পড়েছে, এই জন্য সঠিক জ্ঞান অর্জন করতে পারেনি। যাই হোক মুসলমান, নামে কোনো ইফেক্ট পড়ে না। আসল হচ্ছে চাহরমে কর্মগুলো কি হচ্ছে, চল্লিশ সাথে কর্মগুলো কি হচ্ছে। কর্মগুলো যদি বৈধ হয় তাহলে কাজটাও বৈধ হবে। সুবহানাল্লাহ বলেন। কথা বুঝতে পেরেছেন? তো কর্মগুলো তো বৈধ হয়, কোরআন তেলাওয়াত করা বৈধ, কলমাখানি করা বৈধ, খাওয়া দাওয়া করানো বৈধ, এ সমস্ত নেকির কাজ মুর্দার কবরে যায়। একটি হাদিস শুনেন, কিতাবটির নাম মুস্তাদরাক আলা সাহিহাইন, ইমাম হাকিম উল্লেখ করে বলছেন হাদা হাদিসুন সহিহুল ইসনাদ, এই হাদিসের সনদ হচ্ছে সহিহ। আল্লাহর নবী মুস্তাফা বলতেছেন যে মৃত্যু ব্যক্তি হঠাৎ করে দেখবে তাদের ইন্তিকালের পর তাদের মর্যাদা দিনের দিন বৃদ্ধি পাচ্ছে, বাড়তি আছে, বাড়তি আছে। মুর্দারা তাজ্জুব হয়ে যাবে, আল্লাহ আমরা জীবিত ছিলাম, নামাজ পড়তাম, রোজা রাখতাম, হজ করতাম, আমরা তো মারা গিয়েছি, নামাজ রোজা কিছু নাই, তো এত কেন আমাদের মর্যাদা বাড়ছে অটোমেটিক? তো আল্লাহ পাক উত্তরে বলবে, বান্দা তোমরা তো ইন্তিকাল করেছো, কিন্তু তোমাদের জন্য তোমাদের আত্মীয় স্বজনরা দোয়া করতে আছে, আর আমি তোমাদের মান সম্মানকে বাড়াইতে আছি। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো জীবিত ব্যক্তির দোয়াতে, জীবিত ব্যক্তির ইসালে সওয়াবে মৃত্যু ব্যক্তির মান সম্মান আল্লাহ বাড়াইতে থাকে। তো বেরাদার ইসলাম, যাই হোক, আমরা দোয়া খের করলে মৃত্যু ব্যক্তির মান সম্মান বাড়ে, তাদের আযাবের কমতি হয়। তারপর আরেকটি কথা হচ্ছে যে গস পাক কি গুনাহগার? উনার কবরে কি আযাব হচ্ছে? ওনারা তো জান্নাতি লোক, তাহলে ওনাদের নামে কেন ইসালে সওয়াব হবে? আচ্ছা বলেন তো বাবা, নবীকে যারা দেখেছেন, ছেলে হোক আর মেয়ে হোক, জান্নাতি না জাহান্নামী? নবী বলছেন তিরমিজির হাদিস, যেই ব্যক্তি আমাকে দেখলো, আমাকে দেখনে ওয়ালাকে দেখলো, তাদেরকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না।
সুবহানাল্লাহ।
তো সাহাবীও জান্নাতি, তাবেঈও জান্নাতি। আর আল্লাহ শুকরিয়া আদায় করেন, ইমাম আযম আবু হানিফা তাবেঈ ছিলেন, জান্নাতি ছিলেন। জান্নাতীকে অনুসরণ করলে জান্নাতি হবেন, জাহান্নামীকে অনুসরণ করলে জাহান্নামী হবেন।
সুবহানাল্লাহ।
তো সাহাবী আবু দাউদ শরীফের মধ্যে হাদিস লক্ষ্য করে শুনেন, একজন সাহাবী যিনার নাম হচ্ছে সাদ বিন আবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আমার নবীর দরবারে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা ইন্তেকাল করেছেন। সনদ সহিহ হাদিসটি। আমার মা ইন্তেকাল করেছেন, আমি চাই আমার মায়ের নামে কিছু সাদকা করব, ইসালে সওয়াব করব। তো এমন কি জিনিস সাদকা করব যেটা মায়ের জন্য বেশি উপকার হবে? আল্লাহর নবী বলছেন পানি সাদকা করো। বাবা, তখন পানির কিন্তু আকাল ছিল। তখন হযরতে সাদ বিন আবাদা কি করলেন, একটা পানির কূপ দান করে দিলেন। আর বলা হলো হাদিহি লি উম্মে সাদ, এই কূপটা হচ্ছে হযরতে সাদের মায়ের জন্য, পানি পান করবে পৃথিবীর মুসলমান, সওয়াব যাবে তিনার মায়ের কবরে। আচ্ছা বলেন তো বাবা, সাদ বিন আবাদা সাহাবী, তিনার মাও সাহাবিয়া, তাহলে বুঝতে কি পারা গেল জান্নাতীর জন্য ইসালে সওয়াব করা জায়েজ আর গুনাহগারের জন্য ইসালে সওয়াব করা জায়েজ। যারা গুনাহগার পাপী তাদের জন্য বেশি করে ইসালে সওয়াব করতে হবে, কারণ তাদেরকে বেশি দুয়ার প্রয়োজন আছে, কারণ তারা বেশি মুসিবতে আছে।
কথা বুঝতে পেরেছেন? এই জন্য পাপি তাপি মারা গেলে। আরেকটা কথা এখানে শুনবেন, আমি বক্তব্য শুনছিলাম কিছু মূর্খ মৌলবীর নাম লিখছি না, গস পাকের মাহফিলে তাদের নাম লওয়া চলবে না। আমি আপনাকে বলতে চাই, একটু লক্ষ্য করে শুনেন। একজন ব্যক্তি বলছে দারু খেয়ে মরেছেন, তার নামে দোয়া করা চলবে না। নামাজ পড়েনি, বেনামাজি মরেছে, তার নামে না দোয়া করা চলবে না। মিথ্যা কথা বলেছে, নামাজ পড়েনি, যা দারু খেয়েছে, জুয়া খেলেছে, এরকম লোক মরে গেছে, ওর নামে দোয়া করা চলবে না। আচ্ছা বলেন তো বাবা, ওয়াহাবিদের দারুখোর মরলে জানাজা পড়ে কি পড়ে না? জোরে বলেন। দাফন করে কি করে না? একটা কথা মনে রাখবেন, দোয়া কাদের জন্য করা যাবে না? আপনাদের গ্রামের বলরামপুরের একজন ব্যক্তি এসে বলছেন, হুজুর আমি এই বলরামপুরের জুমা মসজিদে দশ লক্ষ টাকা দান করলাম আবু জেহেলের নামে। বলেন তো বাবা, আবু জেহেলের কবরে সওয়াবটা যাবে? কথা বলেন, কেন যাবে না? আবু জেহেল কাফির, সওয়াব যাবে না। আবু লাহাবের নামে সওয়াব যাবে না। তো কাফিরের নামে যদি দোয়া করা হয়, ইসালে সওয়াব করা হয়, সওয়াব তো যাবে না, যেই ব্যক্তি দোয়া করবে ওর ঈমানটাই চলে যাবে। আর সাহাবা ইকরাম মুসলমানের নামে করেছেন, মায়ের নামে বাপের নামে করেছেন। তো বুঝতে কি পারা গেল, মৃত্যু ব্যক্তি যদি মুসলমান থাকে, চল্লিশাও যায়, চাহারমও যায়, বার্ষিকীরও যায়, তার কবরে সওয়াব যাবে। আর মৃত্যু ব্যক্তি যদি ওয়াহাবি দেওবন্দি থাকে, পঞ্চাশ কোটি টাকা যদি দান করে দেন, তার কবরে চুল পরিমাণে যাবে না। না যাওয়ার কারণ হচ্ছে কি? তাদের আকীদা ঠিক নয়, বেঈমান। আর বেঈমানের নামে ইসালে সওয়াব করাও জায়েজ নাই, তার নামে দোয়া করাও জায়েজ নাই।
বেশক। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত।